Samaresh Basu সম্বন্ধে তো স্পেশালভাবে বলা হয়েছে অভিজ্ঞতাকে, আর জীবনী সম্বন্ধে অনেকেই বলেছেন, তাই নতুন করে বলার একটাই দিক আমার আমার যেটা মনে হয়, এমন কিছু মানুষ আছে যারা এই যে বলা হলো না পড়াশোনার স্কুল গণ্ডির পার হননি, তাদের নিয়েই কিন্তু আমাদের উচ্চশিক্ষায় যখন আমরা পড়াশোনা করতে গেছি দেখেছি রবীন্দ্রনাথ, এদের ছাড়া কিছুই যেন একটি পাও আমরা চলতে পারছি না, চলা সম্ভব নয়। বঙ্কিমচন্দ্রের মধ্যে আমার যেটা মনে হয়েছিল বঙ্কিমচন্দ্রের মনস্তাত্ত্বিক দিকটা ফ্রয়েডীয়, সেই জিনিসটাই কিন্তু আমরা পাই সমরেশ বসুর মধ্যে। সমরেশ বসুর শুধু একটি উপন্যাস সম্বন্ধে আমি কথা বলবো, একটি উপন্যাস, একটি লেখা দিয়ে একটি লেখককে অনেকটা চেনা যায়, সব লেখা পড়ার প্রয়োজন পড়ে না। এটা প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেক উচ্চ মেধা সম্পন্ন সাহিত্যিকরা আমাদের মধ্যে এসেছেন, তাদের সকলের মধ্যেই এটা আছে। একটি মাত্র জিনিস দিয়ে কিন্তু তার সমস্ত সাহিত্যকর্মকে বিচার করা যায়। একটা মানুষ বলেছেন, আমরা যা চাইছি তা কি আমরা পাই? আবার যা পাই সেটাও তো ভুল করেই চাওয়া। চাওয়ার মধ্যে পাওয়ার মধ্যে যে মনস্তাত্ত্বিক দিকগুলো উনি তুলে ধরেছেন অমৃত কুম্ভের সন্ধানে। অমৃত কুম্ভ এমনই এক অমৃতের রসধারা, যেখানে আমরা দেখেছি মানুষ খুঁজতে গিয়ে উনি মনকে খুঁজেছেন। মনের সেই অগাধ সমুদ্রে আমরা, আমাদের পিছনেই বয়ে চলেছেন গঙ্গা। গঙ্গা যমুনা সরস্বতীর সেই মিলন স্থানে গিয়ে সমরেশ বসুকে আমরা দেখেছি সেই মনস্তাত্ত্বিক দিক যেটা ধর্মের বাইরে। তিনি বলতে বাধ্য হয়েছেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেভেল ক্রসিং উপন্যাসের নায়কের মতো আমি। আমি কে? আমি সেই মানুষ যে শুধুমাত্র ধার্মিক নয়, ধর্মকে খোঁজার জন্য এখানে আসিনি, মানুষের মধ্যে মানুষের মনকে খুঁজতে এখানে এসেছি।
আর আমার সঙ্গে যিনি এতদিন ছিলেন, আমি একজনকে অনেকটা সময় দেওয়ার জন্য আমার সময় সংক্ষেপ করলাম, তার সম্বন্ধে দুই এক কথা বলে আমি শেষ করছি। কিছুদিন আগে যিনি আমাকে ছেড়ে চলে গেছেন, তাকে ঘিরে একটি কবিতা। তুমি চলে গেলে, কিছুতেই ঘরের মধ্যে আর থাকতে পারছি না। আমার মাপকাঠি আকাশের সঙ্গে, আঁচলের সঙ্গে, মূর্তিগুলোয় মিশে যাচ্ছে, পরিণত হচ্ছে সেই চিত্রাবলী যেখানে শুধুই তুমি। আমার জীবনের প্রত্যেক ইঞ্চির হিসাব তুমি জানতে। আমার জীবনের প্রত্যেক চা পাওয়ার মধ্যে অনুরোধের কোনো প্রয়োজন কখনো হয়নি। শুধু তুমি, শুধু তুমি আমার মধ্যে ছিলে একটা মানুষ হয়ে, যে মানুষটা পঁচিশ বছরে একবারও বলতে চাননি দেয়াল ঘড়ির দিকে তাকাও, সময় খুঁজে নাও, সময়ের মধ্যে মিশে থাকবে তোমার রচনা। আজ যে আমার এতগুলো বই, পঁচিশখানা বই পঁচিশ বছরে, এটা আমার শেষ বই উনি চলে যাওয়ার মুহূর্তে। আর তাকে ফিরে পাবো হয়তো প্রত্যেক মুহূর্তে, সে যেতে পারে না। আমার ঘরের প্রত্যেকটা ইটের মধ্যে মিশে আছেন তিনি, তার জন্য আরও পঁচিশটা বই অপেক্ষা করছে। ধন্যবাদ।
সভাপতি এবং আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং আজকে এই মুহূর্তে যে দুজন ব্যক্তিত্বকে আমাদের সামনে তুলে ধরা, এটা একটা বিশেষ প্রচেষ্টা এবং খুব ভালো লেগেছে আমার। তবে আমি যে কথা বলতে চাই যে Salil Chowdhury আমাদের জীবনে একটা পথ দেখিয়েছেন, এবং যে পথ তিনি দেখিয়েছেন সেই পথটা নতুন পথ নয়, এবং যেভাবে তিনি লড়ে গেছেন, এবং আমরা সবাই জানি যে তিনি একজন সঙ্গীত বিশারদ ছিলেন এবং সঙ্গীত রচনা থেকে শুরু করে সুর দেওয়া থেকে শুরু করে এগুলো তিনি করেছেন মন প্রাণ দিয়ে। তার সঙ্গে তিনি গণসঙ্গীতকে এমন জায়গায় নিয়ে গেছেন যে গণসঙ্গীতটা শুধুমাত্র কোনো একটা সংগঠনের সঙ্গীত নয়, এটা তিনি প্রমাণ করেছেন। যার জন্য স্বাধীনতা দিবস থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই তার এই গণশক্তি আজকে পৃথিবী বিখ্যাত। তবে আজকে আমি যে কবিতাটা পাঠ করছি সেটা হচ্ছে শপথ। এই শপথের মধ্যে দিয়ে তিনি যেটা বলতে চেয়েছেন তার সমস্ত জীবনের কথা বা মানুষের কথা তিনি তুলে ধরেছেন। তাই আমি শুরু করছি। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল, সেদিন আকাশে জল ভরা মেঘ, বৃষ্টি বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে। পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রাম নগর মা পাথার বন্দরে তৈরি হওয়া কারো ঘরে জলের দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শোকানো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠায় তৈরি হও, জোট বাঁধো কঠিন কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সর্বহারার সব পাওয়ার এই মিছিল, প্রতিভা আর যশোদা আর রক্তবীজ এই মিছিল, স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল সর্বহারার সব পাওয়ার এই মিছিল। হও স্বামী। আমর বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি মনের বরফ জমা অগাধ সম্ভাব্য, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে কোটি শপথ পাথর জমা গণে শেষের লগ্ন। তবে আমার বজ্রনাদে শোনরে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয়, আমি তাদের আকাশ ছিঁড়ে সূর্য পরিফালে তুচ্ছ করি কুচ্ছ ঝুটিকা মেঘের ভ্রুকুটিকে জানাই তাদের কারা আছিস ঘৃণা পরগাছা, কোটি বুকের কলেজে ছিঁড়ে রক্ত করিল পান, বুক স্বপনে মুখে তাদের অহিংসা আছিল। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।
আমি Salil Chowdhury র সুরারোপিত একটি গান শোনাচ্ছি, খুবই বিখ্যাত গান। যারে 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 উড়ে যারে পাখি, ফুরালো গানের বেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে করে বেঁধে রাখি। যারে যারে ওরে যারে পাখি, ফুরালো গানের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছায়। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছায়। যারে সবই রয়ে গেল বাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আমারে স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমারে স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। যারে যারে উড়ে যারে পাখি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো গানের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে করে বেঁধে রাখি যারে।
বিশ্ব মাতৃভাষা, ফেব্রুয়ারি মাস, একুশে ফেব্রুয়ারি, যদিও আজকে নয় ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস। ভূমিষ্ঠ হওয়া মাত্র যে ভাষায় চিৎকার করে শিশু মাতৃদুগ্ধ পানের আশায়, সে ভাষা শিশুর মাতৃভাষা। যে ভাষায় শিশু ভুবনজয়ী আধো আধো বলে প্রকৃতি পরিবেশে বেড়ে ওঠে অবহেলে, সে ভাষা শিশুর মাতৃভাষা। যে ভাষায় শিশু প্রকাশ করে মনের ভাব, চিনতে শেখে আপনজন, সেই তো শিশুর প্রাণের ভাষা মাতৃভাষা। এ তো শুধু ভাষা নয়, মাতৃদুগ্ধ, শিরায় শিরায় কোষে কোষে শক্তি যোগায়। ভাষা স্বপ্ন দেখায়, শপথ নেওয়ায়। ভাষা ইমারত গড়ে তোলে। কখনো বা ভাষা ছাড়িয়ে যায়, ছাপিয়ে যায়, গ্রাম শহর মাতিয়ে যায়, সাগর মরু পাহাড় তরু পার হয়ে যায়। কখনো আবার ভাষা রক্ত ঝরায়, ভাষা রক্ত ঝরায়, হানাহানি আর জীবন পাত। কখনো ভাষা বিষধর হয়ে ছোবল মারে, কখনো ভাষা মাৎস্য নেয়। ভাষাই আবার এক করে দেয়, অসংখ্যকে যুক্ত করে শক্ত করে, সংঘ করে। তাই তো আজ সারা দুনিয়ায় ভাষা দিবসে কবিরা গায়, মানুষ জাগো মানবিকতায়, বিশ্ব মানব শান্তি হিতায়। ভাষা ভাষা হাত ধরাধরি, আহা মরি মরি একুশে ফেব্রুয়ারি। বিশ্ব ভাষা দিবসে তাই আমরা লিখি, আমরা গাই, ভাষায় ভাষায় ভাই ভাই, মানুষে মানুষে বিবাদ নাই। আকাশে বাতাসে আজকে তাই ভাষায় ভাষায় ভাই ভাই, মানুষে মানুষে বিবাদ নাই, মানুষে মানুষে ভাই ভাই। মাতৃভাষা দিবসে তাই শ্রমিক কৃষক শিল্পী ভাই, ভাষায় ভাষায় ভাই ভাই, ভাষা দুনিয়ায় মৈত্রী চাই। নমস্কার।
Samaresh
বসু এবং সলিল চৌধুরীর চরণে সহস্র প্রণাম জানাই এবং আজকে এখানে উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম। Samaresh Basu সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছেন, আমি খুবই ছোট, তারপরে বলছি, কিছু ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করে দেবেন। বিশিষ্ট সাহিত্যিক Samaresh Basu, তিনি সাহিত্যের একাধিক শাখায় বিরাজমান। আমরা কোনো কোনো সাহিত্যিককে ঔপন্যাসিক, ছোট গল্পকার বা শিশু সাহিত্যিক হিসেবেই বেশি ভালো করে চিনি, কিন্তু সমরেশ বসুকে নিয়ে বলতে গেলে সমরেশ বসুর উপন্যাস, ছোট গল্প, শিশু কিশোর সাহিত্য, একাধিক সাহিত্যের ভাষা সম্পর্কে কথা না বললে চলে না। এই বহুমুখী প্রতিভার অধিকারী মানুষটি সাহিত্যের সাথে সাথে বিভিন্ন আরও গুণেরও অধিকারী ছিলেন। তিনি তার পরিবারের একাধিক জনের কাছ থেকে একাধিক শিক্ষা গ্রহণ করেছিলেন। যেমন কাকার কাছ থেকে শিখেছিলেন ছবি আঁকা, তার বাবার কাছ থেকে শিখেছিলেন গান গাওয়া এবং তার মায়ের কাছ থেকে গল্প বলার টেকনিক শিখে নিতেও তিনি পিছুপা হননি। সমরেশ বসুর জীবন ছিল বৈচিত্র্যময়। নানা রকম মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে তাকে এগিয়ে যেতে হয়েছে। তবুও তার যে মূল লক্ষ্য, সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটি থেকে তিনি কোনো পরিস্থিতিতেই পিছিয়ে আসেননি। তিনি বিবাহ করেন তার থেকে ছ বছরের বড় এক ডিভোর্সি নারীকে। সেই জন্য পরিবার সেই ঘটনাটি মেনে নেয়নি, সেই জন্য তাকে নিরুদ্দেশ হতে হয় এবং তখন তিনি এক শ্রমিক বস্তিতে যান, সেখানে গিয়েই তার সংসার জীবন শুরু করেন। তাকে নানা অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেজন্য কখনো তিনি ফেরিওয়ালার কাজ করেছেন, কখনো ডিম বিক্রি করেছেন ইত্যাদি বিভিন্ন পেশার সঙ্গে তাকে যুক্ত হতে হয়েছে। এই যখন তিনি শ্রমিক বস্তিতে তার দিন যাপন করছেন, তখন তার পরিচয় হয়েছিল সত্যভূষণ দাশগুপ্তের সঙ্গে। সেই সত্যভূষণ দাশগুপ্তের সঙ্গে পরিচয় হওয়াতেই তার হাত ধরেই তার কমিউনিস্ট পার্টিতে আসা। সেই কমিউনিস্ট পার্টির সঙ্গে থাকাকালীন তিনি শ্রমিক আন্দোলনে অংশগ্রহণ করেছেন, একাধিক দলের হয়ে কাজ করেছেন। কিন্তু তার মনটা তখনই ভেঙে যায় যখন তিনি দলের বিভিন্ন লোকের স্বার্থকেন্দ্রিকতার বেড়াজাল বুঝতে পারেন। কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হওয়ার পর বিভিন্ন দলের লোককেই জেলে দিন কাটাতে হয়েছে, সমরেশ বসুও বাদ যাননি। কিন্তু সেই জন্যে তার মনে কোনো আক্ষেপ ছিল না। এই আক্ষেপ তখনই জন্মায় যখন তিনি জেলে থাকাকালীন দেখেছিলেন তার দলের বিভিন্ন লোকেরা কিরকম ভাবে যে যার স্বার্থ নিয়েই ব্যস্ত।
সকলে আমরা সকলের তরে ব্রতে কেউই সামিল নয়। তখনই সমরেশ বসুর মনে ভীষণ ব্যথা লাগে এবং তিনি তখনই শপথ করেন যে রাজনৈতিক কর্মকাণ্ডে আর নয়। তিনি রাজনৈতিক দল ত্যাগ করেন এবং তিনি সাহিত্যেই তার পরবর্তী জীবন এগিয়ে নিয়ে যান। উত্তরবঙ্গ উপন্যাস তিনি জেলে বসে লিখছেন। তৎকালীন যে সময়, সমাজ, সে সমাজের একটা প্রতিফলন সেই উত্তরবঙ্গ উপন্যাসে আমরা দেখতে পাই। জমিদাররা শোষিত হচ্ছে ইংরেজদের কাছে, আবার ইংরেজদের কাছে জমিদাররা যেমন শোষিত হচ্ছে সেরকমই কৃষকেরা শোষিত হচ্ছে জমিদারদের কাছে। অর্থাৎ সমাজের এই যে উচ্চবিত্ত শ্রেণী আর নিম্নবিত্ত শ্রেণীর একটা টানা পড়ে তখনও ছিল, এখনো আছে, সেই সমস্তটা আমরা উত্তরবঙ্গ উপন্যাসের একটা আভাস দেখতে পাই।
উত্তরঙ্গ, উত্তরবঙ্গ নয় কিন্তু উত্তরঙ্গ।
Samaresh Basu, আচ্ছা মাঝ ক্ষমা করবেন, উত্তরঙ্গ, আমি উত্তরবঙ্গ বলছিলাম। এবং তার আরেকটি খুব বিখ্যাত উপন্যাস শাম্ব, সেখানে তিনি দেখিয়েছিলেন পৌরাণিক চরিত্রের মাধ্যমেও সমাজের যে পিছিয়ে পড়া মানুষেরা, যে অবসাদগ্রস্ত মানুষেরা, তারা কিভাবে পিছিয়ে আসছে, তো তাদের যে এগিয়ে যাওয়ার পথ, সেই এগিয়ে যাওয়ার পথ তিনি সেই উপন্যাসে দেখিয়েছিলেন। এবং তার একাধিক ছোট গল্প রয়েছে, তার মধ্যে ছবি ম্যাম বললেন আদাব গল্প নিয়ে কিছু কথা। আদাব গল্পতে দেখানো হচ্ছে যে হিন্দু আর মুসলমানের রায়ত চলছে, দাঙ্গা চলছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই মন্ত্রে তখন আর কেউ দীক্ষিত নয়, সবাই সবার স্বার্থ নিয়ে মেতে উঠেছে, খুনোখুনি, রক্ত, হিংসা একের পর এক চলেছে। আদাব গল্পের একটি প্রেক্ষাপটে একটি ডাস্টবিন দেখানো হচ্ছে, চারপাশটা অন্ধকার। তখন সুতা মজুর হিন্দু এবং মাঝি মুসলমান, এই দুটি চরিত্র সেই ডাস্টবিনের দুটো ধারে আশ্রয় নিচ্ছে, অন্ধকার, কেউ কাউকে চিনতে পারছে না। অবশেষে যখন তাদের পরিচয় সামনে এলো, তারা চিনতে পারলেন তারা একে অপরের একদম বিপরীত পক্ষ, সেই জন্য তারা ভয়ও পায়। কিন্তু তাৎক্ষণিক কেউ কাউকে কিন্তু আক্রমণ না করে একটা বন্ধুত্ব গড়ে তোলে। কিন্তু সেই বন্ধুত্বের সমাপ্তি সেই দিনই এবং কিছুক্ষণ পরই। মাঝি যখন বাড়ি ফেরার পথে অগ্রসর হয়, মাঝিকে মৃত্যুবরণ করতে হয়। মাঝি গুলিতে মারা যান এবং তখন সুতা মজুরির মনে পড়ে যে মাঝি যাওয়ার আগে তাকে আদাব বলেছিলেন। সেই হয়তো শেষ তাদের কথোপকথন এবং শেষ সেলাম।
অর্থাৎ মানুষ তৎকালীন যে সময় ছিল, মানুষ মানুষকে বন্ধু হতে দেবে না এবং মানুষ মানুষকে একসঙ্গে থাকতে দেবে না, এটাই তৎকালীন সমাজের নিয়ম ছিল। Samaresh Basu সমাজকে এভাবেই একের পর এক ফুটিয়ে তুলেছেন। এছাড়াও তার একাধিক শিশু সাহিত্য রয়েছে। গোগল যে চরিত্র, সেই চরিত্রের লেখনী অনবদ্য, তা আমরা কয়েকটি তার গল্প বা উপন্যাস পড়লেই বুঝতে পারব। এছাড়াও চলচ্চিত্র জগতে তার কলমের বিচরণ রয়েছে। মৃণাল সেন সহ একাধিক চলচ্চিত্রকার পরিচালক তার বিভিন্ন উপন্যাসকে টিভির পর্দায় নিয়ে এসেছেন। এই সমরেশ বসুর লেখনীর মাধ্যমে তার ঝুলিতে রয়েছে সাহিত্য একাডেমি পুরস্কার, রয়েছে আনন্দ পুরস্কার, বিভিন্ন। কিন্তু এই মানুষটার জীবনও তো খুব সুগম পথে অতিবাহিত হয়নি। এই মানুষটার জীবনেও বিভিন্ন টানাপোড়েন এসেছে, কিন্তু তিনি সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে পিছিয়ে ফেলে এগিয়ে গেছেন, আমাদের অজস্র রত্নভাণ্ডার উপহার দিয়েছেন। সেই জন্যই আজও মানুষের মুখে মুখে, আজও মানুষের হাতে হাতে সমরেশ বসুর বই ঘোরে। সেই মান্নাদের লাইনটি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। সমরেশ বসুর নাম আমাদের হৃদয়ে চিরকালীন যেমন ছিল, আজও তেমনই আছে এবং আশা করি তেমনই থাকবে। আমি আজকে এটুকুই বলছি। সবাই ভালো থাকবেন।
বাহ।